প্রিয় দর্শক, আমরা জানি ঝিনাইদহ জেলা ধান, কলা, পান ঝিনাইদহের প্রাণ। কিন্তু আমরা আরেকটা বিষয় আপনাদের আজকে জানাবো, ঝিনাইদহে শুধু ধান, কলা, পানই নয়, ফুলের যে চাষ করছেন কৃষকেরা, এতেও ধান, কলা, পানের চেয়েও লাভবান বেশি হচ্ছেন। ঝিনাইদহের ছয় নং গান্না ইউনিয়নের বিভিন্ন গ্রামে ঘুরে আমরা দেখে এসেছি, এখানকার কৃষকেরা শত শত বিঘা জমি ফুলের চাষে আগ্রহী। যদি অন্যান্য চাষের চাইতে ফুলের চাষে লাভবান নাই হবে, তাহলে কেন এই ফুলের চাষে আগ্রহী হন এই কৃষকেরা? প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি ঝিনাইদহের সেই ফুলের রাজ্য গান্না বাজারে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গ্রাম থেকে দলে দলে সাইকেলে, ইজি বাইকে, ভ্যানে করে নিয়ে আসছেন ফুল বিক্রয় করার জন্য। আমরা আপনাদের সাথে এখানকার যে ফুল ব্যবসায়ী যারা আড়তদার, তাদের সাথে কথা বলে জানাবো কেমন দামে কিনছেন কৃষকের কাছ থেকে ফুল।
আমি মোহাম্মদ দাউদ হোসেন, গান্না বাজার ফুল ব্যবসায়ী এবং গান্না সমিতির সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি, ফুল সমিতির
মানে ফুল বাজারের সমিতির
প্রতিষ্ঠাতা সভাপতি।
আচ্ছা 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 কাকা, আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে বিভিন্ন গ্রামের থেকে কৃষকরা ফুল এখানে বিক্রয় করে চলে যাচ্ছেন। হ্যাঁ, তো আমরা আপনার কাছে এতটুকু জানবো কেমন দামে আপনারা কিনছেন এবং কত জায়গায় এই ফুলটা সাপ্লাই দিচ্ছেন?
হুম। আমাদের মূলত গান্না বাজার এই মার্কেটের চতুর্দিকে বিশ থেকে পঁচিশটা গ্রামের ফুল এখানে চাষিরা নিয়ে আসে। আমাদের এখানে স্থানীয় ব্যাপারী, পাইকারি ব্যাপারী আছে, বাইরের থেকেও ব্যাপারী আসে। তারা মূলত এই মালগুলো সবাই এই ব্যাপারীগুলোর মাধ্যমে কেনা বেচা হয়। এরা মানে রাজধানী সহ বিভিন্ন থানা লেভেল শহর পর্যন্ত আমাদের এই ফুলগুলো সারা বাংলাদেশে সাপ্লাই হয়।
সারা বাংলাদেশে আপনারা এখান থেকে সাপ্লাই দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি শুধু বাংলাদেশে সাপ্লাই হয় নাকি বিদেশেও?
না, আমাদের আপাতত বাংলাদেশে সাপ্লাই আছে।
আমরা জানি ঝিনাইদহের ধান, পান, কলা এটা হচ্ছে ঝিনাইদহের বিখ্যাত চাষ। তার পরিপ্রেক্ষিতেও আমরা এখন দেখতে পাচ্ছি ঝিনাইদহে ফুলের চাষে কৃষকরা অনেক আগ্রহী।
অনেক আগ্রহী, যেহেতু ফুলের চাষে তো কৃষকরা অনেক ডেভেলপ, তার কারণে এক বিঘা গাঁদা ফুল চাষ করলে সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা হয়, কিন্তু এরা তো দেড় লাখ টাকা পায় ছয় মাসে, দেড় লাখ টাকা।
এটা কেন?
এরকম কলা চাষ বা ধান চাষ বা পান চাষ এরকম টাকা হয় না তো, হয় এরকম টাকা হয় না।
মানে এক বিঘা জমিতে যদিও খরচ হয় পঞ্চাশ হাজার টাকা, সেই এক বিঘা জমি থেকে ফুল বিক্রয় করতে পারে একটা কৃষক দেড় লক্ষ টাকা।
হুম, কমপক্ষে দেড় লক্ষ টাকা, তাহলে খরচ বাদে তার এক লক্ষ টাকা বেনিফিট থাকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ টাকা একটা সিজনে, মানে ছয় মাসের সিজনে এক এক লক্ষ টাকা এক বিঘা জমি থেকে বেরিয়ে আসছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনি কত বিঘা এই ফুলের চাষ করেন?
লাগাইছি বিঘা সারি, কিন্তু এই এক বিঘে মতো এখন ধর, আর বাকি সব
বিঘে চারিক লাগাইছেন, এক বিঘা এখন চাষ চলছে। আচ্ছা, এ- এটা কি হচ্ছে যে আপনারা বছর বছরে কি এই গাছ আহ, পুনরায় লাগাতে হয় নাকি একবার লাগালে কয় বছর থাকে?
উঠছে। এই ফুল এই যে একবার লাগাই ধর এসেই তো আস্তে আস্তে বুড়ে হয়ে যাবে, আবার ওই নতুন করে লাগাই, ওই ডুগা আবার লাগানো হয়।
ও, মানে একটা গাছের মেয়াদ কতদিন থাকে?
একটা গাছে লাগানো হচ্ছে মানে ছয় মাস সাত মাস সিজন।
ছয় মাস, মানে সিজনাল, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে ফুলের চাষটা ফুলের চাষটা যে অন্যান্য চাষের চাইতে আহ, এই কি লাভবান বেশি?
এখন এটা বাজার নিয়ে কথা, এটা লটারি মতো
লটারির মতো।
দাম বালি পয়সা এই যে প্রতি পঞ্চাশ হাজার টাকা বেচতে হয়, এক জোড়া ফুল।
বাজার ভালো হলে বেশি।
বাজার বছরে বিঘা প্রতি কত টাকা আপনারা আয় করেন ফুলের চাষ করে?
এক থেকে দেড় লক্ষ টাকা।
এক থেকে দেড় লক্ষ টাকা। আপনি কি আহ, এই এই বছর কি নতুন করছেন নাকি বিগত আরো অনেকদিন ধরে চাষ করে আসছেন?
আমি বিশ বছর করছি।
বিশ বছর ধরে। ও।